আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। এখান থেকে আশা করি যে যে কোনো পরীক্ষাতেই আসবে এবং আসে। হ্যাঁ, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রতিশব্দ বা শব্দার্থ। হ্যাঁ, এটা অনেকটা সমার্থক শব্দের মতোই, তবে বেশিরভাগ পরীক্ষাতে এখন এটাই আসে, প্রতিশব্দ বা শব্দার্থ বেশি আসে। হ্যাঁ, এখানে যতগুলো আছে এগুলো সব গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষাতে এসেছে এরকম, এবং এর বাইরে অন্য কোনোগুলা আর আসবে না। ঠিক আছে, দেখুন প্রথমে যদি আমরা দেখি, এটা আমি একটা নোট করছি, তো নোট থেকে আপনাদেরকে সরাসরি দেখাই দিতেছি। দেখুন, অফলাপ, অফলাপ এর অর্থ হচ্ছে অস্বীকার। হ্যাঁ, তারপরে দেখুন অবিরাম, অবিরাম মানে সুন্দর। হ্যাঁ, তারপর দেখুন উর্ণাব, এটা গুরুত্বপূর্ণ। উর্ণাব মানে হচ্ছে মাকড়সা অথবা উন্না জালও বলে। হ্যাঁ, মাকড়সার জাল, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখুন আফন, আফন মানে হচ্ছে দোকান। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ দেখুন সারমেয়, সারমেয় মানে হচ্ছে কুকুর। প্রসূন, প্রসূন মানে হচ্ছে ফুল বা পুষ্প। আরেকটা হচ্ছে শিকড়, দেখুন এটা গুরুত্বপূর্ণ, শিকড় মানে হচ্ছে ফানির কণা, জলকণা। এরপরে দেখুন রাতুল, রাতুল মানে হচ্ছে লাল, হ্যাঁ লাল রং। তারপরে দেখুন কাদম্বিনী, হ্যাঁ কাদম্বিনী হচ্ছে মেঘমালা। তারপরে দেখুন শিখণ্ডী, শিখণ্ডী মানে হচ্ছে ময়ূর, এটাও গুরুত্বপূর্ণ। আপনারা আমার এই যেগুলা নোট করে রাখলেই হবে, আর এক্সট্রা করে পড়তে হবে না, কারণ আমি অনেকগুলা ইয়া থেকে, জব সলিউশন থেকে গুরুত্বপূর্ণ দেখে বারবার আসা দেখে আমি এগুলা কি করছি আপনাদের জন্য রেডি করছি, এর বাইরে আর আসবে না। শিখণ্ডী মানে হচ্ছে ময়ূর। ইত্তেফাক, এটা গুরুত্বপূর্ণ, ইত্তেফাক মানে হচ্ছে সম্প্রীতি। তারপর দেখুন দহ, দহ মানে হচ্ছে জলাধার বা খাদ, হ্যাঁ যেখানে পানি জমে থাকে ওইরকম। তারপরে দেখুন মক্ষিকা, মক্ষিকা মানে হচ্ছে মাছি। হ্যাঁ, এরপরে দেখুন কন্দর, কন্দর মানে হচ্ছে পাহাড়ের গুহা, গুরুত্বপূর্ণ। তারপরে দেখুন কুহেলি, কুহেলি মানে হচ্ছে কুয়াশা। তারপর দেখুন জঙ্গম, জঙ্গম মানে হচ্ছে গতিশীল। হ্যাঁ, জঙ্গমের বিপরীত কিন্তু আবার স্থাবর। আমি বিপরীত শব্দতে আপনাদেরকে বলেছি, যারা দেখেন নাই আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। হ্যাঁ, তারপরে দেখুন মৃগেন্দ্র, মৃগেন্দ্র মানে হচ্ছে সিংহ, গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন ফাথার, ফাথার মানে হচ্ছে সমুদ্র, ফাথার। হ্যাঁ, তস্কর, তস্কর মানে হচ্ছে চোর, গুরুত্বপূর্ণ, তস্কর মানে হচ্ছে চোর। তারপরে দেখুন জিঞ্জির, জিঞ্জির মানে হচ্ছে শিকড়, শিকল। হ্যাঁ, জিঞ্জির মানে শিকল। তারপর দেখুন কপল, কপল মানে অনেকে কোপাল মনে করে, কিন্তু না, কপল মানে হচ্ছে গাল, হ্যাঁ আমাদের গাল। তারপর দেখুন অনেক, এটা গুরুত্বপূর্ণ, অনেক মানে হচ্ছে সৈনিক। তারপরে দেখুন পাঞ্জেরি, পাঞ্জেরি মানে হচ্ছে আলোকবর্তিকা। হ্যাঁ, তারপর দেখুন মর্শিয়া, মর্শিয়া মানে হচ্ছে শোক, হ্যাঁ, মর্শিয়া সাহিত্য একটা আছে গুরুত্বপূর্ণ, মানে ওইখানে শোকগাথা নিয়ে। তারপরে দেখুন তাম্বুল, তাম্বুল মানে হচ্ছে ফান, হ্যাঁ, তাম্বুল মানে ফান। শ্বশ্রু, শ্বশ্রু মানে হচ্ছে শাশুড়ি, আর শ্বশ্রু হচ্ছে শ্বশুর। শস্ত্র শাশুড়ি আর শ্বশ্রু মানে হচ্ছে শ্বশুর। দ্বীপ, দ্বীপ মানে রস্বীকার হচ্ছে হাতি, হ্যাঁ, দীর্ঘইকার মানে হচ্ছে ওই যে দ্বীপ বলি আর কি, আইল্যান্ড। এরপরে যদি আমরা দেখি, দেখুন সরি, রোয়াক, রোয়াক মানে হচ্ছে দাওয়া বা ওষুধ, হ্যাঁ। অ্যাশনি, অ্যাশনি মানে নিক্তি, মানে দাড়ি পাল্লা আর কি, হ্যাঁ। কিঙ্কিনি, কিঙ্কিনি মানে হচ্ছে নুপুর। কাঙ্গি মানে হচ্ছে চিরুনি, গুরুত্বপূর্ণ, গিয়ে কাঙ্গি চিরুনি। দাদুরি, দাদুরি মানে হচ্ছে বেকি। বামেতর মানে হচ্ছে ডান, হ্যাঁ, বামে দেখি আপনারা অনেকে বাম পাশ দাগায় ফেলতে পারেন, বামেতর মানে হচ্ছে ডান। খগ মানে হচ্ছে পাখি। তন্দুল অর্থ হচ্ছে চাল, হ্যাঁ। নিগড় মানে হচ্ছে বেরি, হ্যাঁ, ওই যে হাতে পায়ে বেড়ি পরায় যে ওইরকম কয়েদিদের ওইটা। এবার ডান পাশে আমরা দেখি কিরিট, কিরিট মানে হচ্ছে মুকুট, গুরুত্বপূর্ণ। কিনাঙ্ক মানে হচ্ছে কড়া। ঐকতান মানে হচ্ছে সমস্বর, হ্যাঁ। ক্যাওয়ার্ড, ক্যাওয়ার্ড, ক্যাওয়ার্ড মানে হচ্ছে দরজা বা কপাট। কর্বুর মানে হচ্ছে রাক্ষস, গুরুত্বপূর্ণ। খাদির মানে হচ্ছে খয়ের, হ্যাঁ, অনেকে ফানের সাথে খায়, হ্যাঁ, খয়ের। তারপর দেখুন জাঙ্গাল, জাঙ্গাল মানে হচ্ছে বাঁধ। তারপর দেখুন দিমান, দিমান হচ্ছে বুদ্ধিমান, একটা ওয়েব সিরিজ আছে, হ্যাঁ, দিমানের দিনকাল, এই যে দিমান মানে হচ্ছে বুদ্ধিমান। পন্ড্রু, এটা গুরুত্বপূর্ণ, পন্ড্রুনগর, ওই যে আমাদের কি বলে সাধারণ জ্ঞানে আসে, হ্যাঁ, জনপদগুলা, ওই যে পন্ড্র, পন্ড্র মানে হচ্ছে ইক্ষু, গুরুত্বপূর্ণ। তারপরে দেখুন অদমন্য, অদমন্য হচ্ছে ঋণী, আর উপমান্য হচ্ছে কি বলে আপনি দিতে হবে যে ওইটা, এটা হিসাব বিজ্ঞানে আছে, অদমান্য উত্তমান্য, ঠিক আছে। অসি, অসি মানে হচ্ছে অভিভাবক। আশি মানে হচ্ছে 20 দাঁত। তারপরে দেখুন ফনস, ফনস মানে হচ্ছে কাঁঠাল। বিশক মানে হচ্ছে চিকিৎসক, বিশক এটা ওই যে কার্ড, তাস খেলে না, তাসে একটা নাম আছে বিশক, বিশক মানে হচ্ছে চিকিৎসক। ইনকিলাব, এটা গুরুত্বপূর্ণ, ইনকিলাব মানে হচ্ছে বিপ্লব। বেসাতি মানে হচ্ছে কেনা বেচা করা, কেনা বেচা। আষাঢ় মানে হচ্ছে খুব বৃষ্টি, হ্যাঁ, আষাঢ়ে আষাঢ় হয়, খুব বৃষ্টি। কালকুট, কালকুট এটা গুরুত্বপূর্ণ, আমাদের একজন সাহিত্যিক আছে, ওনার ডাকনাম হচ্ছে কালকুট, সমরেশ বসু বোধহয়, হ্যাঁ। তারপর কুজ্জটিকা মানে হচ্ছে কুয়াশা।
এরপরে দেখুন কি বলে বাতুল, বাতুল মানে হচ্ছে উন্মাদ, পাগল টাইপের। ব্রততী মানে হচ্ছে লতা, গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। আপনারা আমার এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখলেই এখান থেকে পড়ে যাবেন, পরীক্ষায় দেখবেন ইনশাল্লাহ কমন পড়বে। দেখুন জবন মানে হচ্ছে মুসলিম, শুক্তি মানে হচ্ছে ঝিনুক, হ্যাঁ, শকট মানে হচ্ছে গাড়ি, সওগাত মানে হচ্ছে উপহার, এটা গুরুত্বপূর্ণ। সম্মানজনীয়ত্ব জাটা, ওই যে ঘর ঝাড়ু দিয়ে ওইটা। শ্লগা মানে হচ্ছে গৌরবের, জুলমাতত্ত্ব অন্ধকার। এরপরে যদি আমরা দেখি খগ, খগ মানে হচ্ছে ভল্ল, হ্যাঁ, গৃধ্র মানে হচ্ছে শকুন, গুরুত্বপূর্ণ। গুবাক অর্থ সুপারি গাছ, এটা প্রায় পরীক্ষাতে আসে। নিপ মানে হচ্ছে কদম, এই যে কদম ফেলি না আমরা, ফা ফেলি ওইটা। প্রতীতি মানে হচ্ছে বিশ্বাস, পল্ললত ডোবা। প্রস্রবণ মানে হচ্ছে ঝর্ণা। বিদুর, বিদুর মানে হচ্ছে কাতর, হ্যাঁ। তারপরে এদিকে যদি আমরা দেখি সায়ন্ত মানে হচ্ছে সন্ধ্যা, সংহারক মানে হচ্ছে বিনাশকারী, এখানে আমি ভুলে ল দিয়ে ফেলছি। মঙ্গা মানে হচ্ছে অভাব, ব্রতা মানে হচ্ছে প্রতীত, মানে যে ফড়ি আছে এরকম জায়গায় প্রতীত জমি বলে যে। প্রাংশ মানে দীর্ঘকায়, অনেক বড়। নীতি মানে হচ্ছে রোজ, প্রতিদিন। প্রাকার মানে হচ্ছে প্রাচীর, দেওয়াল। তয়খানা হচ্ছে মাটির নিচে কক্ষ, হ্যাঁ, বাংকার আর কি। তারপর দেখুন নেহারি মানে হচ্ছে দেখে, শির নিহারি, হ্যাঁ, ওই যে বিদ্রোহী কবিতায় আছে। নিহারি মানে হচ্ছে দেখে, গাগু মানে হচ্ছে অভিজ্ঞ। আশা করি বুঝতে পারছেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার এই যে Mirza Academy BD YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, হ্যাঁ। তাছাড়া আপনারা যদি বাগধারা সহজে বুঝতে চান, ফ্রেজ এন্ড ইডিয়ম সহজে বুঝতে চান, তারপর উপসর্গগুলো আপনারা যদি সহজে মনে রাখতে চান, তারপর কারক বিভক্তি যদি আপনারা ছন্দে ছন্দে মনে রাখতে চান, আমার এই যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে নতুন ভিডিও দিলে আপনারা সহজে পেয়ে যেতে পারেন। আশা করি মনে থাকবে। আচ্ছা, আপনারা যদি স্ক্রিনশট নিতে চান স্ক্রিনশট নিতে পারেন। এই যে আমি এতক্ষণ রাখছি, এই যে এখানেও রাখলাম, আপনারা এটা নোট করে নিলেই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।